আসসালামু আলাইকুম রহমানির রহিম এই মুহূর্তে বাংলাদেশ সহ বিশ্বের অগণিত দর্শক শ্রোতা যে যে প্রান্তে বসে আপনারা বৈশাখী টেলিভিশন দেখছেন আমি এই বরকতুল্লাহ আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন মহান শ্রেষ্ঠ আলতা দরবারে বিনীতভাবে সুক্রিয়া আদায় করছে আলহামদুলিল্লাহ বিশ্বনবী জনাবে মোহাম্মদ রসুল্লাহ সল্লাহু আলহি আসাল্লামের প্রতি দরুদ এবং সালাম প্রেরণ করে শুরু করছি আজকের পরিবেশনা প্রিয় দর্শক আমরা প্রতি জুমাবারে নাই আজকে হাজির হয়েছি আপনাদের সামনে আপনাদের জীবন ঘনিষ্ঠ এবং জীবন জিজ্ঞাসামূলক প্রশ্ন আয়োজন ইসলাম সমাধান নিয়ে আজকে আমাদের মাঝে অতিথি হিসেবে অংশগ্রহণ করেছেন বিশ্ব স্কলার ইসলামিক চিন্তাবিদ জননন্দিত মুফাসির কোরআন জনাব মাওলায়না ডক্টর আবুল কালাম আজাদ বাশার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়ালাইকুম আসসালাম রাহমাতুল্লাহ আবার কাত আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে শেখরান প্রিয় দর্শক শ্রোতা টেলিভিশনের স্ক্রিনে একটি নাম্বার আছে সেই নাম্বারে আপনারা টেলিফোন করবেন মোবাইলেও ইনশাআল্লাহ আপনারা আমাদেরকে পেয়ে যাবেন আশা করি জীবন ঘনিষ্ঠ যে কোনো প্রশ্ন আপনারা আমাদের আজকের আয়োজন করবেন আপনাদের প্রশ্ন উত্তরগুলো ইনশাল্লাহ আমরা এই আয়োজনের মাধ্যমে দেওয়ার চেষ্টা করব আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সময় আমরা অতিবাহিত করছি আপনারা জানেন যে একটি মহরম মাস চলছে আমাদের মাঝে এবং মহরম মাসের যে আশুরা যাকে বলা হয় দশী মহরম সেই মহরমে ঐতিহাসিক অনেক ঘটনাই সংঘটিত হয়েছিল এবং সেখানে কারবালার যে ঐতিহাসিক ঘটনা সেটাকে কেন্দ্র করেও একটি বিশাল এক বিষয় সংগঠিত হয়েছে ইমাম হুসাইন রাজি আল্লাহ মধ্যে এবং সেই যে ঐতিহাসিক কারবালার প্রান্তরের যে ঘটনা এবং সব মিলে ঐতিহাসিক বিষয় নিয়ে আজকে আমরা ডক্টর আবুল কালাম আজাদ বাসারের কাছে সরাসরি আমরা চলে যাচ্ছি যে মতারাম আপনি যদি আমাদেরকে বলেন যে আসলে কারবালার শিক্ষা এবং প্লাস আপনার মহরমের যে আশুরা যে শিক্ষা সেই শিক্ষা নিয়ে আমরা কিছু আলোকপাত করে আপনার মাধ্যমে আমরা জানার চেষ্টা করতে আলহামদুলিল্লাহ সালতু ওসালম আলা রসুল্লাহ বাদ আসলে কারবালা মুসলিমদের বিজয় দিবস প্রকৃত অর্থে সেটা ইমাম হুসাইন মাথা উঁচু করে শাহাদাতের মাধ্যমে প্রমাণ করেছেন এটা একালে আর সেকালে তাকালে হজরত মুসাইলহি সালামের জন্য ছিল বিজয় দিবস যেটা আল্লাহ তায়াল ফেরাউনকে ধ্বংস করার মাধ্যমে ইসলামের প্রথম বিজয় দিয়েছিলেন তো সব মিলিয়ে এটা শোকের দিবস নয় এটাকে আমরা বিজয় দিবস হিসাবে উদযাপন করা উচিত সামনে রাখা উচিত তাহলে এনার্জি তৈরি হবে স্প্রিট তৈরি হবে কিন্তু এটাকে দুঃখজনকভাবে বর্তমান বিশ্বে শোকের দিবস হিসাবেই উপস্থাপন করা হচ্ছে অথচ এটা শোকের বিষয় ছিল না কারণ এই মাহমুদ তো সেখানে তিনি একবারেই বিড়ালের মতো মাথা নিচু করে শাহাদ বরণ করেছিলেন ব্যাপারটি কি আদৌ এমন ছিল একেবারেই না বরং দ্রিম দ্রিম বাজে গণ দ্বন্দ্ব দ্বন্দ্ববিদামা হাকে বীর শির দেগা নেহি দেগা আমামা আর আমরা যদি হজরত মুসাইলা সাল্লামের দিকে তাকাই কারবালার কার্বালার আপনার ইতিহাসকে আমরা যদি সাইডে রেখে রাসুল্লাহ সাল্লাম থেকে আমরা আশুরা দেখি তাহলে কিন্তু কারবালার প্রসঙ্গটা পরে আসবে কারণ কার তো ঘটেছিল একষট্টি হিজড়িতে আর আমরা তো আশুরা একষট্টি হিজড়িতে পাইনি পেয়েছি নবী জীবত দশায় হিজরত করে মদিনায় গেলেন তিনি গিয়ে সেখানে ইহুদিদের মাঝে দেখলেন যে তারা আশুরা উদযাপন করছে সিয়ামা তিনি হিজরতের পরে পেলেন যে ইহুদিরা রোজা রাখছে তিনি জিজ্ঞাসা করলেন যে মাহি তাসুমুনা তোমরা কেন এই দিনে রোজা রাখো তখন তারা জবাব দিয়েছিল হায়দ আজিম এটা মহান একটি দিবস তাহলে কিন্তু আশুরা মহান দিবস হিসাবে হাদিসে এসেছে কেন মহান এবার তারা বলল যে এই দিন আল্লাহ তাল্লাহ মুসাই আলাহিস্লামকে নিষ্কৃতি দিয়েছিলেন বিজয় দিয়েছিলেন ফেরাউনকে আল্লাহ তালা বাহারে আহমারের ডুবিয়ে মেরেছিলেন এই জন্য মুসাই আলাহাইসাল্লাম রোজা রাখতেন আর আমরা তার উম্মত এই হিসাবে আমরা রোজা রাখি ওরা সাল্লা সাল্লাহ সাল্লাম বললেন নাসাই আলাহিস্লামের সাথে তোমাদের যে সম্পর্ক এর চেয়ে সম্পর্ক আমার বেশি উনিও নবী আমিও নবী আর তোমরা তো আজকের এই দিনে মুসা আলাইসাল্লামের মূল আদর্শ থেকে তোমরা বিচ্ছুত কিন্তু তিনি নবী তিনি যে আদর্শের উপরে আছেন আমি নবী মাহমদ এবং আমার উম্মতের একই আদর্শ আছি তো তোমরা যদি রোজা রাখতে পারো আমরা কেন নই তো সাল্লাম নিজে রোজা রাখলেন ও সিয়ামি এবং তিনি অর্ডার করলেন যে সাহাবা তোমরাও রোজা রাখো তাহলে এটা বিজয় দিবস হিসাবে রাসুল্লাহ সাল্লাম রোজা রাখলেন এবং আল্লাহর কৃতজ্ঞতা জ্ঞাপন করলেন এই জন্য আশুরাতে ইসলামের আল্লাহ বিজয় দিয়েছিলেন যেখানে আমাদের আমরা কারওয়ালা এবং আশুরার যে আপনি বলছেন যে বিজয় এবং আসলেই একটা ঐতিহাসিক অনেক প্রেক্ষাপটই কিন্তু এই দিবসকে কেন্দ্র করে রয়েছে কিন্তু আমরা একটি বিষয়কে কেন্দ্র করে কিন্তু আমরা ওই দিকে ধাবিত হয়ে যাই তো আসলে সেই বিষয়টাও আমাদের ক্লিয়ার কনসেপ্ট আমাদের মাঝে নাই যার কারণে আসলে এই অবস্থা আমরা শুনবো আপনার কাছ থেকে আরও গুরুত্বপূর্ণ কথা একটা ফোন চলে আসছেন ফোনে চলে যাচ্ছে জি আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ জি কে বলছেন কথার থেকে নামটি বলে প্রশ্ন করুন

শহীদ হলেন হ্যাঁ এই জন্য অবশ্যই আমরা এইজিদকে জিদকে আমরা দিকার দিব ঘৃণা করব হ্যাঁ প্রশ্ন হলো যে কিছু সংখ্যক লোক হজরত মোদের আদি আল্লাহকে দুঃসাহ পুড়িয়ে থাকেন এবং গালি দিয়ে থাকেন এইটা ইসলাম কিভাবে দেখে আচ্ছা অনেক ধন্যবাদ অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং প্রাসঙ্গিক বিষয় নিয়ে আপনি প্রশ্ন করেছেন এই জন্য আপনাকে অনেক ধন্যবাদ যে আমরা আসুন আমরা জানার চেষ্টা করি যে মতন আসলে প্রশ্নটা আমাদের আজকের আলোচনার সাথে প্রাসঙ্গিক সেই কারণেই আসলে প্রশ্নের উত্তরে আমরা চলে যাচ্ছি আসলে ইমাম হোসেন রাজি আল্লাহ তালহু এর শাহাদাতের পরে সাহাবাই কেরাম কিন্তু জীবিত ছিলেন দীর্ঘদিন সর্বশেষ সাহাবীর এন্তেকাল হয় একশত এক হিজড়িতে আবু তোফাইল রাজি আল্লাহ তালহু ইমাম হুসাইনের শাহাদাত একষট্টি হিজড়িতে এর মানে চল্লিশ বছর বড় বড় সাহাবারা জীবিত কিন্তু সাহাবারা কেউ কি বুক থাপড়িয়েছেন ইমাম হোসাইন রাজি আল্লাহ তালহুর প্রতি ভালোবাসা নিশ্চয়ই আমাদের চেয়ে সাহাবাদের বেশি ছিল বাইতের প্রতি আজকে আমরা প্রেম দেখাতে গিয়ে হায় হোসেন হায় হোসেন বলে বুক থাপড়াচ্ছি তাজিয়া করছি কিন্তু একজন সাহাবি কি এটা করেছেন আবদুল্লাবনা আব্বাস জীবিত ছিলেন আব্দুল্লেবনে অমর জীবিত ছিলেন আব্দুল্লেবনে মাসুদ জীবিত ছিলেন আব্দুল্লেবনা আস জীবিত ছিলেন আরও বড় বড় অসংখ্য সাহাবি জীবিত ছিলেন তো তারা তো কেউ বুক থাপড়াননি আসলে ইসলামে শোক পালনের রীতিটা কি এভাবে বুক থাপড়ানো এই রীতি কি ইসলামে আদৌ আছে আচ্ছা ইমাম হুসাইন আল্লাহ তা আনু কি শহীদ হয়েছেন ইমাম হাসান কি শহীদ হননি তার আগে আচ্ছা হাজার আলী কি শহীদ হননি অমর কি শহীদ হননি ওসমান কি শহীদ হননি হামজাক শহীদ আরো তা তালুম কত সাহাবি আচ্ছা আমরা কারোর জন্য বুক থাপ তো একজনের জন্য কেন এরপর হচ্ছে ইসলামের শোক পালনের রীতি হল শোকাতুর মুসলিম পালন করবে আপন সর্বোচ্চ তিন দিন আর যদি কারো স্বামী মারা যায় তিনি শোক পালন করবেন চার মাস দশ দিন এরপরে আর শোক নেই তো ইমাম হোসেন তো মারা গেলেন এখন থেকে সাড়ে তেরোশো বছর আগে এখন কি শেষ এই জন্য যারা তাজিয়া করছে বুক থাকাচ্ছে এটা আসলে ইসলামী সিস্টেম কোনো এটা বেদাত। তিনি যা বললেন যে ঠিক ইমাম হোসেন রাজি এর শাহাদাতকে কেন্দ্র করে ইয়াজিদ এবং দুজনের মাঝখানে আসলে আমাদের কি করা উচিত হ্যাঁ ইয়াজিদ এখানে সরাসরি জড়িত যদিও হত্যাকাণ্ডে সে উপস্থিত ছিল না কিন্তু ওবায়দুল্লা ইবনে জিয়াদকে কুফার গভর্ন তো সে বানিয়েছে সাহাবিন অমর ইবনে বাসির রাদি আল্লাহ তালাকে সরাই তো সে দিয়েছে তার নির্দেশ তার নির্দেশে ঘটনা সবটাই ঘটেছে এই জন্য মূল পরিকল্পনাকারী কিন্তু সে আর তার কথাতেই তো করেছে তার কারণেই করেছে এজন্য জন্য ইয়াজিদকে কোনোভাবে এখান থেকে বাঁচিয়ে দেওয়ার কোনো সুযোগই নাই কেউ কেউ হীন চেষ্টা করে এখানে এসে তারা ইয়াজিদকে একটু আড়ালে রাখতে চায় বলে ইয়াজিদ তো ছিল না এবং ইয়াজিদ বলেন ইত্যাদি ইত্যাদি কিন্তু আমাদের প্রশ্ন থাকবে এই ব্যাপারে তাহলে যারা ইমাম হুসেনলো তখন সে তো নেয়নি ইতিহাস সেটা বলে না তাহলে বোঝা গেল সে হত্যাকারীদের সফট কর্নার ছিল তাদের সাথে সে মানে একা সহযোগিতা এই ইয়াজিদ এখানে এই ফার্টের একজন লোক সে ঘৃণিত এবং এই জন্য সে দায়ী কিন্তু তার বাবা ইম হজরত এখানে টেনে আনা যাবে কিনা এ প্রসঙ্গে আমরা বলবো সুস্পষ্ট এটা ঠিক হবে না এটা প্রতি জোলম হবে তিনি একজন সাহাবি তিনি কাতে বলো সঙ্গ পেয়েছেন হ্যাঁ কথা উঠতে পারে যে ইয়াজিদ কে ক্ষমতায় তো মোয়াবিয়া বসিয়েছিল এই জন্য কি মোয়াবিয়া রাদি আল্লাহ কোনো দায় নেই আমরা সেখানে ক্ষমতা কেন্দ্রিক একটা বিষয় আর ইমাম হোসাইনের হত্যা কেন্দ্রিক তো আরেকটা বিষয় দুটা তো এক নয় আচ্ছা ইমাম হজরত আমিরে মোয়াবিয়া কি ইমাম হুসাইনকে হত্যা করতে বলেছেন এবং তিনি কি আদৌ জানতেন তাহলে উনাকে এখানে সম্পৃক্ত করা তর্ক উচিত এটা ঠিক হবে না তবে হ্যাঁ যে রাজতন্ত্রের সূচনা হজরত মোয়াবিয়া রাদিয়াল্লাহ করেছেন এখানে এই বিষয়ে দ্বিমত করার কোনো সুযোগ নেই কারণ এর আগে তো রাজতন্ত্র ছিল না রাসুলসাল্লাস্লামের পরে তো ওনার কেউ হয়নি বা তার জামাইও হয়নি আলীও হয়নি ওনার সন্তানরা যদিও জীবিত কেউ ছিলেন না পুরুষদের মাঝে কিন্তু হজরত আলী তো জামাই ছিলেন তো আবু বকরকে দিয়েছেন আবু বকর তার ছেলে আব্দুর রহমানকে দেননি তিনি দিয়েছেন হজরত ওমরকে বলে গেলেন রাসুলসাল্লাহ সাল্লামের পরে সাহাবারাও কিন্তু আবু বকরকে বানিয়েছেন আলীকে বানাননি জামাই হিসাবে ইসলামী সিস্টেমটা নাই যোগ্য লোক হবে তারপরে হজরত ওমরের সময় তিনি কাউকে দিয়েই গেলেন না যদিও তার ছেলে আবদুল্লাহ জীবিত ছিলেন এবং তিনি বড়ো সাহাবি পারতেন তিনি আবদুল্লাহ ইবিন অমর রদি আল্লাহ দিয়ে যেতে পারত ইসলামের সিস্টেমটা ছিল এরপর হজরত আলী রাজি আল্লাহ তাল্লাহ হাসান হুসাইন দুজনে বড় ছিল বলতে পারতেন তোমরা কিন্তু না এই জন্য হজরত মাবিয়া রাজি আল্লাহ তালাহ ইয়াজিদের নাম তিনি বলে গেলেন এবং তার খেলাপতকালে জীবদ্দশা সুস্থ শরীরে উনি তো ইন্তেকাল করলেন ষাট হিজড়িতে অথচ ইয়াজিদ কে অলিজুল আহাদ তিনি ঘোষণা করলেন পঞ্চাশ আগে তিনি তাকে ক্রাউন ঘোষণা করলেন যে সিস্টেমটা ইসলামে ছিল না এই জন্য এখনো চলে আসছে এবং যেটা আজ পর্যন্ত আরব বিশ্বে চলে আসছে এই জন্য কোন ঐতিহাসিক বলেন যে এখানে হজরত মোয়াবিয়ার দায় আছে কিনা কিন্তু আমরা ওনাকে এখানেও হেফাজতে রাখতে চাই আমরা প্রশ্নের উদ্দেশ্যের জন্য রাখতে চাই তিনি একজন সাহাবিক তিনি ভালো মানুষ এর জন্য হতে পারে তিনি ইস্তেহাত করতে গিয়ে হয়তো ইস্তেহারটা এখানে একটু খাতা হতে পারে ভুল হতে পারে ইয়াজিদের চরিত্র সম্পর্কে তিনিও জানতেন তার ছেলেটা কেমন আর তখন তো অনেক বড় বড় সাহাবিরা জীবিত ছিল ইয়াজিদের বয়স ছিল মাত্র ছাব্বিশ বছর তাহলে ছাব্বিশ বছর বয়স্ক একজন তাবি ওনার ছেলে তাকে ক্ষমতা দিতে হবে কেন সেখানে তো ইমাম হোসাইন জীবিত আছেন আবদুল্লাবিন মাসুদ জীবিত আছেন আব্দুল্লাবিন আব্বাস জীবিত আছেন বড় বড় সাহাবা থাকতে হজরত মহাবিয়া রাজি আল্লাহ তালানুত তিনি ইয়াজিদকে না দিলেও পারতেন কিন্তু এখানে হয়তো ইস্তেহাদি খাতা হতে পারে তিনি হয়তো ভেবেছেন যে না যেহেতু এর আগে কিছু সংঘাত ছিল শাহাদাত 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 আলী এবং মহাবিয়ার মাঝে দ্বন্দ্ব এসব মিলিয়ে তিনি হয়তো ভেবেছিলেন যে এখন আমার ছেলেকে দিলে হয়তো ইসলামী রাষ্ট্রটা একটু দ্বন্দ্ব মুক্ত থাকবে সংঘাত মুক্ত থাকবে এখানে গিয়ে উনি রাজতান্ত্রিক সিস্টেমটা যে চালু করলেন এখানে প্রশ্ন আসা হতে পারে কিন্তু ইমাম হুসাইনের হত্যার সাথে উনাকে জড়িয়ে উনাকে গালি গালাজ করা উনাকে স্ক্যান্ডাল তৈরি করা এটা মোটেও উচিত না একজন সাহাবীর ব্যাপার আমরা কখনো এটা আসলে ইসলামের ইতিহাসটা অত্যন্ত গুরুত্বের সাথে আসলে পর্যালোচনা করা এটাই আমাদের এখানে আরেকটু কথা বলে রাখি বারাকাত ভাই সেটা হচ্ছে যে একজন সাহাবি অবস্থান কোথায় মানে কোন পর্যায়ে আর আমি যিনি সমালোচনা করছি আমার অবস্থানটা কোথায় একজন সাহাবি যদি দুশো পাঁচশো তালা বিল্ডিং এর সাদ হয় আমি তো একবারে তার নিচে সত্য কুড়েগর যে আমি সাহাবির মাথার দিকে তাকাইলে আমার মাথা টুপি পড়ে যাবে তা আমি ওই লোককে নিয়ে এই মুখে কিভাবে করি এই জন্য একজন সাহাবির কোনো ভুলও যদি সামনে আসে একবারে তাকে ডিরেক্টলি হিট করে কথা বলা এইভাবে সমালোচনা কিন্তু হ্যাঁ আলোচনা সমযোগ আলোচনা যদি হয় যাহা ইতিহাস বলবে অতটুকু ঠিক আছে কিন্তু আঘাত করে কথা বলা একজন সাহাবিকে এটা একজন মৌমেনের পক্ষে নয় আসলে কারবালার যে ঐতিহাসিক ঘটনা এটাকে নিয়ে আসলে যে ঘটনা যে ঐতিহাসিক যে প্রেক্ষাপট রয়েছে সে অনুযায়ী আসলে আমাদের আলোচনা করা উচিত এবং ইমাম হুসাইন রাদিয়াল্লাহ আনহুর যে আত্মত্যাগ সেই সেটি ইসলামের একটি বিজয় হিসেবেও আমরা দেখি ইসলামের মূল স্পিরিট মূল স্পিরিট যেহেতু তিনি কখনোই মিথ্যার সামনে কখনো আপোষ করেননি সেটি তিনি প্রমাণ করে গিয়েছেন আমরা একটা ছোট্ট বিরতি নিয়ে আবারও আসবো ইনশাআল্লাহ প্রিয় দর্শক আপনারা দেখছেন ইসলাম ও সমাধান অনুষ্ঠানটি বৈশ্বিক টেলিভিশন স্টুডিও থেকে সরাসরি সম্প্রচারিত হচ্ছে সময় হয়েছে একটি ছোট্ট বিরতি নেবার বিরতির পর আবারও ফিরে আসবো ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন আবারও আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে আমরা বৃত্তির পূর্বে অত্যন্ত জীবন ঘনিষ্ঠ বিষয় নিয়ে আলোচনা করছিলাম আশুরা এবং মহরম মাস চলছে আমরা আর সামনে যে আশুরা রয়েছে দশই মহরম সেই মহরম মাসে আমাদের কী করণীয় এবং সে দিনটিকে কেন্দ্র করে আমরা কি করতে পারি এখন সে বিষয় নিয়ে কথা শুনবো ডক্টর আবুল কালাম আজাদ বাসারের কাছে মতারম আসলে এর ঐতিহাসিক অনেক প্রেক্ষাপট রয়েছে এটি আলোচনা করলে আসলে এই মুহূর্তে শেষ করা যাবে না আমরা গুরুত্বপূর্ণ কিছু দিক নিয়ে আমরা আপনার কাছ থেকে কথা শুনতে চাই সেটি হচ্ছে যে ইসলামের যে একটা গুরুত্ব রয়েছে প্রত্যেকটা দিবসকে কেন্দ্র করে প্রায় বিভিন্ন দিবস আমাদের মাঝে আসে আশুরাও সামনে আসছে এই দিবসকে কেন্দ্র করে মূল করণীয় কাজটা কি হবে আপনার কাছ থেকে সেই বিষয়টি সাল্লাল্লাহ আলাহ সাল্লাম মূল করণীয় আমাদেরকে দেখিয়ে গিয়েছেন বা সোয়ামাহু ওয়ামার অবিশ্রয়ামী তিনি নিজে রোজা রেখেছেন রোজা রাখতে অর্ডার করেছেন এবং তিনি বলেছেন সোয়ে ম ইয়াহী আশুর আতাসিবু আল্লাহ ইয়াক ফেরোসান তেল্লাতি মুসলিমের রওয়ায়ত আমি আশা করছি যে যারা আশুরার দিবসে রোজা পালন করবে আল্লাহ এক বছরের গুনা যা আগে হয়েছিল ক্ষমা করে দেবেন এই জন্য মূল কর্মসূচি হচ্ছে রোজা রাখা এবং রাসুল্লা সাল্লাহ বলেছেন রমাদানের পরে আল্লাহর কাছে সবচেয়ে শ্রেষ্ঠ রোজা সবচেয়ে উত্তম রোজা হচ্ছে এই আসুরার দিবসের রোজা মহরম মাসের রোজা আর মহরম মাসের রোজা গুলার মাঝে দশ তারিখের রোজা সবচেয়ে ইম্পর্টেন্ট তবে নবীজি সাল্লাহ সাল্লাম যখন রোজাটা পালন করেছিলেন তখন সাহাবাদের কেউ কেউ বলেছিলেন ইয়সুল আল্লাহর যে এই দিবসে যে আপনি রোজা রাখছেন এই দিবসকে তাজিম করছেন এটা যে ইহুদি খ্রিস্টানরা তাজিম করছে কিছুদিন পরে তারা বলে বেড়াবে দেখো তোমাদের নবী আমাদের অনুসরণ করছে তখন কি হবে নবী সাল্লাহ সাল্লাম তখন বললেন ঠিক আছে খালিফুল ইয়াহুদ আল্লাহ মোকাবলা হইয়াম অবায়দা হইয়াম তাহলে তোমরা খেলাফ মোখালাফাত করো খেলাফ করো তারা যেহেতু শুধু একদিন রাখে তাহলে তোমরা একদিন আগে রাখো অথবা একদিন পরে রাখো মোট দুটি রাখো এরপর তিনি বলেছেন হ্যাঁ যদি আমি জীবিত থাকি তাহলে আমি পরের বছর নয় তারিখও রাখবো দশ তো শুননা আমি নয় তারিখও রাখবো কিন্তু তিনি আর জীবিত থাকেননি নি এই জন্য এই দিবসের মূল কাজটা হোক সিয়াম সাধনা আমরা যারা আলহামদুলিল্লাহ দশ তারিখ রোজা রাখবো রাদা করেছি আমরা নয় তারিখও রাখতে পারি নয় তারিখ হলো শনিবার এবার দশ তারিখ রবিবার এর জন্য কাল থেকে রোজা শুরু হতে পারে আর যদি কালকে কেউ রাখতে না পারেন তাহলে তিনি রবি এবং সোমবার রাখতে পারেন তবে হ্যাঁ সন্না হল দশ তারিখ মোস্তাহাব হলো একদিন আগে এবং একদিন পরে আমরা এক অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় জানলাম যে আসলে আমাদেরকে দুটো রোজা রাখলে এটি আমাদের জীবনের জন্য অনেক কল্যাণকর এবং জীবনের মানে রমজানের পরেই যে সিয়ামটার গুরুত্ব সেটি মহরম এবং আশুরার রোজা এটি আমরা সবাই রাখার চেষ্টা করব এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিক এরপরে কথা হচ্ছে যে আমরা এই দিবসকে কেন্দ্র করে আমরা যে ঘটনাগুলো ঘটাই ও টেলিভিশন মিডিয়াগুলো যেভাবে ফলো আপ করার চেষ্টা করে এই দিবসকে কেন্দ্র করে সেটি হচ্ছে তাজিয়া মিসিলের ছবি যদি না দেওয়া হয় তাহলে এটা দিবসটাই আসে না এরকম একটা অবস্থান কিন্তু এই দিবসে যারা সিয়াম পালন করেছে যারা এই যে তাকওয়ার ভিত্তিতে তাদের তার দিনটি পরিচালনা করলো এই ব্যাপারে কিন্তু কোনো আলোচনা বা পর্যালোচনা নেই সেক্ষেত্রে আমাদের কি গাইডলাইন দেওয়া দরকার যে আসলে যেমন ইসলামের কয়েকটা গুরুত্বপূর্ণ দিক হচ্ছে যে শির্ক এবং বেধাৎ শির্ক এবং বেদায়ত মুক্ত লাইফ ডিল করতে হবে এটি যদি থাকে তাহলে কোনো ইবাদতই কবুল হবে না আমরা শির্ক বুঝি যে আল্লাহর সাথে শরিক করা আল্লাহর সাথে সম্পর্ক স্থাপন করা কিন্তু বেদায়াত হচ্ছে এমন জিনিস যেটি নতুনভাবে কোনো কিছু প্রবর্তন করা যেটি আল্লাহ রসুল করেন নাই তার সাহাবাই ক্রামগণ করেন নাই এই দুটোর মধ্যে সামঞ্জস্য রেখে আমাদের ইবাদতগুলো কি হওয়া উচিত যদি আমি আসলে ব্যাপার হচ্ছে যে আশুরা কেন্দ্রিক মূল আলোচনা এখন সবার কাছেই মনে হয় কারবালা আমি বলেছি যে কারবালাটা মূল নয় এটা অংশ আর কারবালা যখন সামনে আসবে তখন আসা উচিত ছিল ইমাম সাইন রাজি আল্লাহত শাহাদাতের কারণটা কি ছিল আমরা কারণটাকে এখানে ফাইন্ড আউট না করে আমরা তাজিয়াটাকে ফাইন্ড আউট করছি যে সেখানে ওনার জন্য শোক প্রকাশ করতে হবে আপনি বলেছেন যে আজকের এই তাজিয়া এটাকে কিন্তু সবেন নিয়ত করা হয় যারা করে এটা ভালোবাসা দিয়ে করে সাবেন নিয়ত করে লম্বা পথ পায়ে হাঁটে এবং তারা মনে করে এটা করলে আল্লাহ খুশি হবেন রাসুল খুশি হবেন

তো যদি এই তাজিয়াটাকে স্বাবান্বিত করে নিঃসন্দেহে এটা বেদাত হবে এটা গুনার কাজ হবে তো এটাকে যদি হাইলাইটস করা হয় তাহলে তো এটাকে আরো প্রমোট করা হলো অথচ কোরআনের বক্তব্য ইসমি যে তোমরা গুনাহের কাজে সীমালঙ্গনের কাজে হেল্প করো না তো যেটাকে আজকে হাইলাইটস করা হবে ফোকাস করা হবে সেটা ইসলাম অনুমোদন করে না আর ইসলাম যেটাকে সবচেয়ে বেশি ফোকাস দিয়েছে সেটা হচ্ছে রোজা সিয়াম ইবাদত এবং সেখানে হুসাইনের ত্যাগের কারণ ইমাম হুসাইন রিয়াল্লাহ তার আত্মত্যা হয়েছিল ইয়াজিদের শাসনের বিরুদ্ধে এর কারণটা কি পার্সোনাল কোনো ক্ল্যাশ ছিল ইয়াজিদের সাথে ইমাম হুসাইনের কি পার্সোনাল কোনো দ্বন্দ্ব ছিল মোটেও নয় বরং ইয়াজিদ যেহেতু তার ব্যাপারে অভিযোগ আছে এবং ইতিহাস সেটা প্রমাণ করছে যে ইয়াজিদের ব্যাপারে অভিযোগগুলো প্রমাণিত এবং তার সাড়ে তিন বছরের শাসন আমল প্রমাণ করছে ইয়াজিদের ব্যাপারে ইমাম হুসাইনের অভিযোগ প্রমাণিত কারণ সে ক্ষমতা পেল পাওয়ার পরে পরে একষট্টি হিজরিদ ইমাম হত্যা করলো এর পরের বছর কাব আক্রমণ করলো এর পরের বছর হার্রার ঘটনা ঘটিয়ে সহ দর্শন করে নারীদেরকে একবার ইসলামের উপরে এমন কালিমা লেফে দিয়েছে যেটা একবারেই মানে এরকম ঘটনা পৃথিবীতে কোনোদিন ইসলামের ইতিহাসে আর ঘটেনি এই জন্যই ইমাম হোসেন বলেছিলেন যে না এমন অপশক্তিকে আমরা শাসন ক্ষমতা দেখতে চাই না এই জন্যই ইমাম হোসেনের বিরুদ্ধে তিনি এজেদের বিরুদ্ধে তিনি দাঁড়িয়েছিলেন এখন আমরা আজকে আসুরে আসবে আসার পরে আমরা এই হুসাইনের জন্য কান্না করব কিন্তু আবার ক্ষমতায় আমি নেব ইয়াজিদকে বা ইয়াজিদের মতো যারা ইয়াজিদ মদ পান করতো আর বেদায় নেহা ইবুল কাসির রাহেমাহুল্লিতে লিখেছেন তিনি ইয়াসরাবুল খামরা যেছে মত পান করত সালাতা সেই রীতিমতো নামাজ পর্যন্ত ছেড়ে দিয়েছে ইবনু কাসির রাহিমাহুল্লাহ লিখেছেন তো এমন লোক যারা বেনামাজি যারা সুদ খাবে যারা গোশ খাবে যারা অন্যায় করবে জুলম করবে আমি তাদের পক্ষ নেব আবার দশ তারিখ আসলে ইমাম হুসাইনের জন্য কান্না করব কথার কাজে মিল হওয়া চাই এই জন্য কিন্তু কবি নজরুল চমৎকারভাবে বলেছিলেন ফিরে লো সেই মহরম মাহিনা ত্যাগ চাই মর্সিয়া ক্রন্দন চাহিনা চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদবো কিন্তু ত্যাগের ইতিহাস তৈরি করব না ইমাম হোসাইন রাজি আল্লাহ তাহালনু অন্যায়ের বিরুদ্ধে যেভাবে মাথা তুলে দাঁড়িয়েছিলেন কুফার লোকেরা যদি ঠিক ওনাকে ওই সময় হেল্প করতো তারা যেভাবে ওনাকে দাওয়াত দিয়ে নিয়েছিল কিন্তু পরে ওনাকে একা সেরে দিয়েছে মাত্র সত্তর জন সঙ্গী সহ যদি তারা সাথে এসে দাঁড়াতো তাহলে কিন্তু ইয়াজিদ ঘটনা ঘটাতে পারতো না ইমাম হুসাইনই বিজয়ী হতো ঠিক আজকের এই দিনও আমাদেরকে ইমাম হুসাইনের পক্ষ নিতে হবে অন্যায়ের বিরুদ্ধে মাথা তুলে দাঁড়াতে হবে আমাদের অগাস্ট বিপ্লব এই জুলাইয়ের ছত্রিশে জুলাইয়ের বিপ্লব এটা আমাদের শেখায় যে আমরা মাথা তুলে দাঁড়াবো এবং আমরা পারবো যদি আজকেও আমরা হোসাইনি চেতনা লালন করি ইয়াজিদের বিরুদ্ধে মাথা তুলে দাঁড়াতে পারি আজকের দিনও পরিবর্তন আসবে জি জি আপনি ঠিকই বলেছেন যে আসলে আমাদেরকে বুকে ধারণ করতে হবে সেটাই যেটি নবী করিম সাল্লাহালাম আমাদেরকে শিখিয়েছেন আমাদেরকে জানিয়েছেন এবং কোরআন সেটি স্পষ্ট করেছে যে মা তাকুম আনহু রসুল তোমাদেরকে যা দিয়েছেন সেটা তোমরা গ্রহণ করো যেটা থেকে বিরত থাকতে বলেছেন সেটা তোমরা বিরত থাকো তো রসুল আলাইসাল্লাম এই তার তেইশ বছরের নববতী জিন্দিগিতে অসংখ্য অগণিত কাজ কিন্তু তিনি করে দেখিয়েছেন সে কাজগুলো তো আমাদের বাস্তবে রূপায়িত করতে হবে সেটি করারই তো আমাদের সময় আমাদের কম সেই দিকে বাদ দিয়ে আমরা নতুন করে আবার নতুন একটু প্রধান দেখেন যে এই মামসেন্লাহ আহ যখন আটই জিলহস তিনি রওনা দিলেন মক্কা তিনি আটে জিলহস একটি অমরা করলেন তারপরে তিনি কুপার দিকে রওনা দিলেন তখন বড় বড় সাহাবারা এসে ওনাকে বলেছিলেন যে এই পথটা নিরাপদ নয় আপনি কুপার দিকে না গেলেই ভালো হবে তখন তিনি বলেছিলেন যে আপনাদের ধন্যবাদ কিন্তু আমি আমার সিদ্ধান্তে অটল এবং তিনি তার ভাইকে একটা সিটি লিখে এসেছিলেন সেই সিটিতে তিনি বলেছিলেন যে আমি ক্ষমতার জন্য বের হচ্ছি না আমি বের হচ্ছি আমার দাদার আমার যে নানা আমার নানার ইসলামের হেফাজতের জন্য এবং আমি বের হচ্ছি তা মরুন আবিল মারুফ ওয়েন হউন আনিল মুনকার আল্লাহর এই অর্ডার পালনের জন্য যে আজকে যদি ইয়াজিদের মতো লোক ক্ষমতার চেহারা থাকে আসলে বাস্তবতা তাই কারণ যদি আপনি একজন মাতাল মতখরকে ড্রাইভিং সিটে বসিয়ে দেন আর আপনি যাত্রীর সিটে বসে সোমান তাজবি পড়েন ও বেটা যদি গাড়ি অ্যাক্সিডেন্ট করে গাড়ি খালে নেয় তাহলে কিন্তু সোমান আল্লাহ পড়তে আপনিও খালে যাবেন আমিও খালে চলে যাব এই জন্য ড্রাইভিং সিটে কে বসেছে দিস ইজ ভেরি ইম্পর্ট্যান্ট ইমাম হুসাইন সেটা বুঝেছিলেন যে না আজকে এই চেয়ারে ইয়াজিদ যদি বসে নিরাপদে চলে আমরা বাধা না তৈরি করি তাহলে কিন্তু সামনে আপনি ঠিকই বলেছেন অনেক ধন্যবাদ আপনাকে অত্যন্ত চমৎকারভাবে যে ইতিহাসটা আসলে এটি জানা দরকার ছিল এবং ইতিহাসের আলোকে যে শিক্ষাটা সেটিও কিন্তু আমাদের খুবই প্রয়োজন ছিল আপনি সেটি অত্যন্ত সংক্ষিপ্ত হলেও আপনি আমাদের আমাদেরকে স্পষ্ট করেছেন অনেক ধন্যবাদ জানাচ্ছি বৈশাখী টেলিভিশন স্টুডিও থেকে আপনাকে অনেক ধন্যবাদ প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী আসলে একদিন আরবের সেই অন্ধকার উষার মরুতে হেরার যে অনির্বাণ দীপ্ত শিখা বিজন মোহাম্মদ রসুল্লা আসলাম জ্বালিয়েছিলেন সেই আলো এবং আদর্শের প্রতি পূর্ণ আস্থা যদি আমরা রাখতে পারি তাহলেই আমরা কিন্তু বাস্তব দিক নির্দেশনা এবং গাইড পেয়ে যাব আসুন আমরা রসুলের শিক্ষাকে আমাদের জীবনে আনয়ন করার চেষ্টা করি আসুর এবং মহরম মাসে যে তাৎপর্য